শিক্ষার্থীরা, তোমরা যারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু রেজাল্টটি প্রকাশ করে দিয়েছে, অর্থাৎ রেজাল্ট প্রকাশের নোটিশটি তারা দিয়ে দিয়েছে। কিন্তু শিক্ষার্থীরা, তোমরা কিন্তু এখনো তোমাদের রোল নাম্বার আর সিরিয়াল নাম্বারটা দিয়ে রেজাল্টটি দেখতে পারছো না। এটার কারণ কি? শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট প্রকাশের পরও তারা বলেছে যে বেশ কিছু প্রসেস রয়েছে, যার কারণে কিন্তু তোমাদের রেজাল্টটি তারা সাথে সাথে দিচ্ছে না। তোমরা সন্ধ্যার মধ্যে তোমাদের রেজাল্ট পেয়ে যাবে, এটা তারা জানিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। অর্থাৎ সন্ধ্যার ভিতরে থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের কিছু বিষয় তারা জানিয়ে দিয়েছে যেটা তোমাদের জন্য অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা বলে দিয়েছে তোমাদের তো রেজাল্ট প্রকাশ হয়েছে, তো রেজাল্ট প্রকাশের পর তোমরা যে রেজাল্টটি পাবে, এই রেজাল্টে যদি তোমার মনে হয় যে তুমি যত নাম্বার পেয়েছো সেটাতে ভুল রয়েছে কোনো প্রকার, সেক্ষেত্রে কর্তৃপক্ষ কিন্তু তুমি যদি আবেদন করো পরে সংশোধনে, সেক্ষেত্রে তারা যদি ভুল পায় সেক্ষেত্রে তোমার কিন্তু রেজাল্টের সেই সংশোধন করে দেবে, এটা তারা বলে দিয়েছে। অর্থাৎ তোমার রেজাল্টে যদি মনে হয় যে তুমি যত নাম্বার পেয়েছো তোমার রেজাল্টে ভুল রয়েছে, সেক্ষেত্রে তুমি কিন্তু সংশোধনের জন্য আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, কিভাবে সংশোধনের জন্য আবেদন করতে হবে এটা নিয়ে কিন্তু ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আরেকটি বিষয় শিক্ষার্থীরা তারা জানিয়ে দিয়েছে যে তোমাদের আগামী 15ই সেপ্টেম্বর থেকে শিক্ষার্থীরা আগামী 15ই সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েস ও কলেজ চয়েস কার্যক্রম শুরু হবে। কলেজ চয়েস এবং সাবজেক্ট চয়েস দেওয়া যাবে। কিভাবে কলেজ চয়েস ও সাবজেক্ট চয়েস দেবে যাবতীয় গাইডলাইন থাকবে আমাদের চ্যানেলে, সে সাথে কিন্তু কিভাবে নিজে নিজে কিভাবে এগুলো করবে সেগুলো নিয়েও ভিডিও থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো, তোমাদের সবারই আশা করে মনের আশা পূরণ হোক। আর পরবর্তী আপডেটগুলো পেতে এবং গাইডলাইনগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।